বিশ্ব ব্রহ্মাণ্ডের এই সৃষ্টির রহস্য বড়ই অদ্ভুত। মহাবিশ্ব আজ আপনার কাছে এই বার্তা পাঠিয়েছেন। আপনি ফুলের মতন সুন্দর জীবন পেয়েছেন, এই পৃথিবীতে এসেছেন। কোটি কোটি মানুষদের মধ্যে আপনি কি আলাদা? আপনার মধ্যে কি আছে ঈশ্বরের আশীর্বাদ? আপনি কি জন্মেছিলেন ঈশ্বরের আশীর্বাদ নিয়েই? আপনার হাতের বুড়ো আঙ্গুলটা দেখুন তো, আপনার নখটা কি পুরো প্লেন না নখে এরকম অর্ধাচন্দ্রাকার দাগ আছে? যদি আপনার হাতের বুড়ো আঙ্গুলের মধ্যে এই ধরনের সাদা দাগ থেকে থাকে, তাহলে জেনে রাখবেন আপনি সেই কোটি কোটি দেবতা, ঐশ্বরিক শক্তি বলুন বা universe পাওয়ার বা অদৃশ্য শক্তি বা ফেরেশতাদের কোনো শক্তি, এক বিরাট শক্তি সঞ্চয়কারী হিসেবে আপনি জন্মগ্রহণ করেছেন। অর্থাৎ সেই সকল শক্তিদের আশীর্বাদ নিয়ে আপনি স্বর্গ থেকে মর্তে এসেছেন। আপনার জীবনে সংগ্রাম আপনি অনেক পার করলেও আপনি কখনোই চিরদুঃখী থাকবেন না। পৃথিবীতে জন্মালে মানুষ তো দুঃখ কষ্ট ভোগ করেই, আর ভোগ করার জন্যই পৃথিবীতে মানুষকে আসতে হয় বারবার। তবে মনে রাখবেন, আপনি সেই আত্মা আজ যার কাছে এই মুহূর্তে এই বার্তা পৌঁছেছে। এটিকে অবহেলা করে চলে গেলে অনেক অজানা রহস্য আপনার কাছে অজানাই থেকে যাবে। কিন্তু যদি আপনি মহাবিশ্বকে বিশ্বাস করে থাকেন, যদি আপনি ফেরেশতা, ঈশ্বর, আল্লাহ, গড কাউকে, কোনো এক শক্তিকেও বিশ্বাস করে থাকেন, তাহলে জেনে রাখুন আপনার জন্ম সাধারণ নয়, আপনি একজন সাধারণ ব্যক্তি নন। এই পৃথিবীতে কোটি কোটি মানুষদের মধ্যেও এমন কিছু মানুষ আছেন যাদের হাতের বুড়ো আঙ্গুলে এই ধরনের দাগ আছে। এখন প্রশ্ন হলো, কেন এই দাগ? এর আসল রহস্য কি? জানতে হলে পুরো বার্তাটি ধৈর্য সহকারে আপনাকে দেখতে হবে। বন্ধুরা, এটি কোনো সাধারণ দাগ নয়, এর পেছনে রয়েছে গভীর এক রহস্য। একবার ভাবুন তো, যদি আপনার হাতে এমন কোনো চিহ্ন থাকে যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে, তাহলে আপনি সেটা জানতে চাইবেন না? এখন আপনাকে জানার জন্য ধৈর্য রাখতে হবে। ধৈর্যই মানুষের সবচেয়ে বড় গুণ। একটি একটা সামান্য বিষয় আপনাকে হয়তো আপনার জীবনে অনেক সহায়তা করবে। হাতের বুড়ো আঙ্গুল বা বৃদ্ধাঙ্গুলে চাঁদের ছবি বা সাদা দাগ, বৈদিক জ্যোতিষ ও হস্তরেখার অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই সমস্ত তথ্য অনুযায়ী, এছাড়াও universe এর বার্তা অনুযায়ী এটিকে প্রায় সেই ব্যক্তির মানসিক সংবেদনশীল এবং আধ্যাত্মিক শক্তির প্রতীক হিসাবে গণ্য করা হয়। চাঁদের মতো দাগ শান্ত, শীতল ও উজ্জ্বল ভবিষ্যতের ইঙ্গিত দেয়। সমাজে আপনার বুদ্ধি ও আবেগের কারণে জীবনে অসাধারণ সামান্য দৃশ্য এবং সাফল্য আপনি পাবেন। কিন্তু শুধুই দাগের গুরুত্ব আছে না, এর গভীরে গিয়ে বোঝা যায় যে আপনার বুড়ো আঙ্গুলেই চাঁদ আপনার মনোভাব, মানসিক স্বাস্থ্য এবং আত্মার স্বভাবেরও প্রতিচ্ছবি। এর সঠিক অর্থ বুঝতে পারলে শুধু মানসিক শান্তি পাবেন না, বরং জীবনের প্রত্যেকটি চ্যালেঞ্জকে সাহস ও ধৈর্যের সাথে মোকাবিলা করতে পারবেন ইতিবাচক শক্তির মাধ্যমে। একটি বিশেষ বৈশিষ্ট্যযুক্ত, তারা আবেগগতভাবে গভীর এবং সংবেদনশীল হন, কিন্তু বাইরের জগতের সঙ্গে যুক্ত হয়ে তাদের স্বপ্ন পূরণ করেন। তারা অন্যদের জন্য সহানুভূতিশীল, ভালোবাসার শক্তি বহন করেন এবং তাদের মধ্যে লুকিয়ে আছে আধ্যাত্মিক শক্তিকে জাগ্রত করার এক বিশেষ ক্ষমতা। বৈজ্ঞানিক দৃষ্টিতে দেখতে গেলে হাতের রেখা ও আমলের দাগের আমাদের মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রের সঙ্গে গভীর সম্পর্ক যুক্ত রয়েছে। বুড়ো আঙ্গুলে চাঁদের মতো দাগ আমাদের মস্তিষ্কের বিশেষ শক্তি ও মানসিক শক্তির ইঙ্গিত দিতে পারে বিশেষভাবে। অন্যদিকে আধ্যাত্মিক দৃষ্টিতে চাঁদকে শীতলতা, মানসিক ভারসাম্য এবং আবেগীয় নিয়ন্ত্রণের প্রতীক হিসেবে মনে করা হয়। চাঁদের শক্তির সঙ্গে যুক্ত ব্যক্তি নিজের চিন্তা ও আবেগের উপর নিয়ন্ত্রণ রাখতে পারেন এবং ইতিবাচকতা ছড়িয়ে ফেলেন, অর্থাৎ আপনার দ্বারা পজিটিভ এনার্জি ছড়াবে। আপনি কখনো নেগেটিভিটি ছড়াবেন না। আপনার মধ্যে সেই গুণাবলীর বৈশিষ্ট্য থাকবে যা আপনার জন্মের পূর্বেই নির্ধারিত ছিল। আপনি ঈশ্বরদের আশীর্বাদ নিয়ে পৃথিবীতে অবতরণ করেছেন। এই দাগ যদি আপনার থাকে তাহলে আপনি শ্রেষ্ঠ ব্যক্তি, এটা ভাবুন, নিজেকে গুরুত্ব দিন। আপনার মধ্যে যা ক্ষমতা আছে আর পাঁচজনের মধ্যে সেই ক্ষমতা নেই। এই দাগ এটাও মনে করিয়ে দেয় যে জীবনের প্রত্যেকটি পরিস্থিতিতে আপনি ধৈর্য ও শান্তি বজায় রাখতে পারেন এবং কতটা গুরুত্বপূর্ণ এটা আপনার জীবনে। আঙ্গুলের নখে এই সাদা দাগ মনের আবেগগুলোকে ভাষায় পূর্ণ করে, যাতে আমরা জীবনের উত্থান পতনে স্থির ও দৃঢ় থাকতে পারি। যদি আপনার বুড়ো আঙ্গুলে চাঁদের মতো এই দাগ থাকে তাহলে আপনি এমন একজন মানুষ যিনি গভীরভাবে চিন্তাশীল, দয়ালু এবং আবেগপ্রবণ। আপনার শিল্প, সঙ্গীত এবং আধ্যাত্মিক জ্ঞানের প্রতি একটা বিশেষ আকর্ষণ আছে।
আপনি আপনার চারপাশের মানুষদের মানসিক সহায়তা করার ক্ষমতাও রাখেন। এই দাগের কারণেই আপনার কল্পনা শক্তি ও সংবেদনশীলতা এতটাই বেশি যে আপনি আপনার সৃজনশীলতার মাধ্যমে জীবনে নতুন উচ্চতা স্পর্শ করতেও পারেন। আপনার মধ্যে একটি অনন্য শক্তি লুকিয়ে আছে যা আপনাকে প্রতিকূল পরিস্থিতিতেও আত্মবিশ্বাস ও সাহস যোগায়। চাঁদের এই দাগ আপনার জীবনে শান্তি, ভারসাম্য এবং গভীর বোঝাপড়া নিয়ে আসে। আপনি খুব সহজেই অন্যদের সহানুভূতিশীল হয়ে ওঠেন, অন্যদেরকে বুঝতে পারেন, অন্যদের দুঃখকে অনুভব করতে পারেন এবং অন্যকে সহজেই ভালোবাসতে পারেন, অন্যের বিপদে দৌড়ে যেতে পারেন। এই কারণে আপনার সম্পর্কগুলো মজবুত ও মধুর হয়। কিন্তু প্রকৃতপক্ষেই আপনাকে কেউ বোঝে না। আপনি সকলকে অন্তর থেকে ভালোবাসলেও আপনি প্রকৃত ভালোবাসা কারোর থেকে পান না। এখন নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন, এতদিন এই দাগ সম্বন্ধে আপনি কিছু চিন্তাও করেননি, ভাবেননি। এখন এই দাগ আসলেই আপনাকে বোঝালো যে এটি একটি বিশেষ শক্তি যা আপনার মধ্যে আছে। আপনি নিজেকে ভাবছেন তুচ্ছ, না, কখনোই নয়। আপনার মধ্যে যে শক্তি আছে তা অন্য কারোর মধ্যে নেই। আপনি অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা। জীবনের কঠিন সময় আসবে যখন, তখন আপনি প্রশান্তি অনুভব করবেন। আপনি হঠাৎ বিচলিত হলেও শান্ত হয়ে যাবেন এবং সমস্যার সমাধানের চিন্তা করবেন। বুদ্ধিমত্তার সঙ্গে পদক্ষেপ নিতে আপনাকে এই দাগ সহায়তা করে। এক কথায়, এই দাগ আপনার হাতের আঙ্গুলে আছে বলেই আপনি আপনার জীবনের পথ প্রদর্শক হিসেবে কাউকে পাচ্ছেন। মহাবিশ্বের গোপন গ্রন্থে আপনার নাম লেখা আছে এবং যে সকল ব্যক্তিদের হাতে এই চিহ্ন নিয়ে তারা পৃথিবীতে অবতরণ করবে তাদের প্রত্যেকেরই পূর্ব নির্ধারিত এই ঘটনাটি। অনেক সময় তো আপনি হাত দিয়ে মোবাইল ঘাঁটছেন, কত কাজ করছেন, কখনো কি খেয়াল করেছেন যে সত্যি আপনার হাতের বুড়ো আঙ্গুলি আপনাকে অনন্য ক্ষমতার অধিকারী করেছে? আপনি ঈশ্বরের আশীর্বাদপূর্ণ ব্যক্তি। আপনি জানেন আপনি মাটি ধরলেও তা সোনা হয়ে যেতে পারে আপনার হাতের স্পর্শে। আপনার মধ্যে আছে সেই শক্তি, যে শক্তি সম্বন্ধে আপনি হয়তো এখনও অবগত নন, কিন্তু আপনার এই হাতের শক্তি আপনাকে পৌঁছে দিতে পারে সাফল্যের চূড়ায়। আপনার জীবনের সকল ইচ্ছে আপনি পূরণ করতে পারেন সেই শক্তির দ্বারা, কারণ যা অন্যের মধ্যে নেই তা আপনার মধ্যে আছে। কিন্তু প্রচেষ্টা আপনাকে করতে হবে, সহায়তা আপনাকে করবে, তিনি আপনার সহায়ক। একটা বিশেষ চিহ্ন আপনাকে অনন্য ক্ষমতার অধিকারী করে তুলেছে। এখন আপনাকে তো আপনার ক্ষমতা কাজে লাগাতে হবে।
আপনার আবেগ গভীরভাবে যুক্ত এবং আপনি শুধু নিজের জন্য নয়, বরং অন্যদের সহানুভূতি কথা এবং অন্যদের চিন্তা করেন, অন্যদের কথা ভাবেন। এর ফলে আপনার মন সর্বদাই উদ্বেগ থাকে, তবে আপনি শান্ত। আপনি প্রত্যেকটি পরিস্থিতিতে অন্তর থেকে একটা শান্তি অনুভব করেন এবং যতক্ষণ না আপনি কোনো সমস্যার সমাধান করছেন ততক্ষণ আপনি উদ্বিগ্ন থাকেন, চিন্তিত থাকেন। আপনি চাঁদের শক্তি কল্পনা করুন, স্বপ্ন ও সৃজনশীলতার সঙ্গে আপনার ভবিষ্যৎ গড়ে তুলুন। এই দাগের কারণে আপনি শিল্প, সঙ্গীত, লেখালেখি বা অন্য কোনো সৃজনশীল কাজে অসাধারণ প্রতিভা দেখাতে পারেন। সত্যি, যে ব্যক্তির হাতের বুড়ো আঙ্গুলে এই সাদা দাগ আছে তারা নতুন নতুন ধারণা ও আবিষ্কারের দিকে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারে এবং তাদের ভবিষ্যৎ সত্যি উজ্জ্বল এবং আলোকিত। আপনি পেশাগত জীবনেও সাফল্যের সুযোগ পাবেন, নতুন নতুন পথ খুলে যাবে আপনার জন্য। এই দাগ আপনার জীবনের এক শক্তি, যার মাধ্যমে আপনি অস্বাভাবিক পরিস্থিতিতেও নতুন পথ খুঁজে পাবেন, নতুন আলোর দিশা দেখতে পাবেন। আপনার ভেতরে যে গভীর চিন্তা ও অনুভূতি আছে তা আপনাকে জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে অনন্য করে তোলে। হাতের বুড়ো আঙ্গুলে চাঁদের মতো দাগ একটি আধ্যাত্মিক প্রতীকও বটে। এটি আপনার আত্মার শান্তি, আপনার আধ্যাত্মিক যাত্রা এবং দৈবিক শক্তির সঙ্গে সংযোগযুক্ত। এমন মানুষেরা প্রায়ই ধ্যান, যোগ কিংবা আপনার ধর্ম অনুযায়ী দেখবেন আপনি আপনার ঈশ্বর, আল্লাহ বা গডের প্রতি, ভগবানের প্রতি আপনি আকৃষ্ট। আপনি আপনার ধর্মকে গুরুত্ব দেন। আপনার ভবিষ্যতে অর্থের অভাব কখনোই হবে না। আপনি থাকবেন সুখী, স্বাবলম্বী। আপনার দুঃখ, কষ্ট, দুর্দশা থাকলেও যেন কিভাবে আপনার পথ সহজ হয়ে উঠবে। ধীরে ধীরে বয়স বাড়ার সাথে সাথে আপনার আধ্যাত্মিক চেতনা, আধ্যাত্মিক জ্ঞান এবং আধ্যাত্মিক দৃষ্টি এবং আধ্যাত্মিকতার প্রতি একটা বিশেষ আগ্রহ আরও বৃদ্ধি পাবে। জীবনে আধ্যাত্মিক উন্নতির অভিজ্ঞতা আপনি পাবেন এবং আপনার মধ্যে আধ্যাত্মিক চেতনার বিকাশও ঘটবে খুব সহজেই। এই দাগ যদি আপনার মধ্যে থেকে থাকে, জীবনের গভীর রহস্যগুলো আপনি বুঝতে সক্ষম হবেন খুব সহজেই এবং আপনার অন্তরের শক্তিকে আপনি খুব সহজেই জাগ্রত করতে পারবেন। ঈশ্বরের সঙ্গে আপনার সংযোগ স্থাপনের পথ সর্বদাই প্রশস্ত থাকবে। আপনি নতুন দিশা খুঁজে পাবেন। হাতের বুড়ো আঙ্গুলের মতন দাগ আপনার আবেগী ও বুদ্ধিমত্তার বিশেষ পরিচয়। এর মানে আপনি শুধু নিজের আবেগ বোঝেন না, বরং অন্যদের আবেগেও গভীরভাবে বুঝতে আপনি সক্ষম।
গভীরভাবে অন্যদের প্রতি আপনি চিন্তিত। আপনার সম্পর্কে এই দাগ বলে দেয় আপনি সাফল্য, স্থায়িত্ব এবং জীবনে উন্নতির পথে এগিয়ে যাবেন। পরিবার, বন্ধু, কর্মক্ষেত্রে সকলের প্রতি আপনার বিশ্বাস এবং ভালোবাসা থাকবে। বন্ধুরা, এখন সময় এসেছে নিজের মধ্যের এই শক্তিকে বুঝতে হবে, ইতিবাচক পথে নিজেকে পরিচালিত করতে হবে। কারণ এখন যদি আপনি এই সব কিছু থেকে দূরে সরে যান তাহলে আপনি খুব বড় ভুল করবেন। আপনার শক্তি সম্বন্ধে আপনি জেনেছেন, এখন আপনাকে সেই শক্তিকে প্রয়োগ করতে হবে এবং নিজেকে আরও বেশি উন্নত করতে হবে। আপনার মস্তিষ্ককে সুদৃঢ় করতে হবে, চিন্তাশক্তিকে বৃদ্ধি করতে হবে, অবচেতন মনকে আরও শক্তিশালী করে গড়ে তুলতে হবে। এখন আপনার অন্তর্নিহিত শক্তিকে জাগরণের সময় এসেছে। এখন সেই শক্তিকে আপনাকেই জাগ্রত করতে হবে এবং চাঁদের ঠান্ডা শান্ত শক্তির সঙ্গে সামান্য সংযোগ স্থাপনের চেষ্টা এখন থেকেই করতে হবে। যে বুড়ো আঙ্গুলে আপনার চাঁদের মতো দাগ আছে, সেই বুড়ো আঙ্গুল সকালবেলা ঘুম থেকে উঠেই দেখুন। আর নিজের আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটানোর জন্য এখন থেকেই শুরু করুন ধ্যান করা। আপনি যত ধ্যানে সময় দেবেন আপনি তত শক্তিশালী হয়ে উঠবেন। ইতিবাচক শক্তি আপনার মধ্যে আছে, তাকে আরও শক্তিশালী করার দায়িত্ব আপনার। এখন নিজের জীবনকে কিভাবে আপনি এগিয়ে নিয়ে যাবেন আর নিজের জীবনকে কিভাবে আরও উন্নতি এবং প্রশান্তির দিকে আপনি পদক্ষেপ নেবেন এবং পৌঁছবেন তা সম্পূর্ণ আপনার প্রচেষ্টা। ঈশ্বর আপনার সাথে আছেন, তার বিশেষ সংকেত আপনার শরীরেই আছে। তাই নিজেকে উন্নত করতে, ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করতে ধ্যান শুরু করুন, নিজেকে আরও শক্তিশালী করে গড়ে তুলুন। এই বার্তা আপনি পেয়েছেন, তাই মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা জানান। Thank you universe, thank you universe, thank you universe. ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব।